নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে বেগুন দিয়ে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আশা করি তোমরা অনেকভাবেই বেগুনের রেসিপি খেয়ে দেখেছো, কিন্তু এইভাবে একবার বেগুন রান্না করে খেয়ে দেখবে, খেতে দারুণ টেস্টি হয়। আর বানানোর পদ্ধতি খুবই সহজ ও সাধারণ। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কীভাবে বানানো হয়। বেগুন দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। এবারে বেগুনটাকে কেটে নেব। বেগুনটা আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তবে তোমরা চাইলে যেভাবে আমি ছুরির সাহায্যে কাটবো সেইভাবে বটির সাহায্যেও কেটে নিতে পারো। যার যাতে সুবিধা সে সেভাবে বেগুনটা ঠিক যেভাবে দেখাবো সেইভাবে কেটে নিতে পারো। প্রথমে মাঝ বরাবর দুভাগ করে কেটে নিলাম, এরপরে আবারও মাঝে একটা ভাগ করে কেটে নিচ্ছি। এরপরে বেগুনগুলোকে দেখো ঠিক এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। বন্ধুরা, অনেকেই আছে বেগুন খেতে চায় না, তাদেরকে এইভাবে একবার বেগুন রান্না করে দেবে, দেখবে তারাও আঙুল চেটে খাবে। আর যে কোনো নিরামিষ দিনে ভাত রুটির সাথে খাওয়ার জন্য এই রেসিপিটা বানিয়ে খেতে পারো, খেতে তো দারুণ টেস্টি হয়। আর বেগুনগুলোকে দেখো ঠিক এইভাবে পাতলা করে কেটে নিলাম। এরপরে বেশ কয়েকটা বেগুনকে এইভাবে গোছ করে নিচ্ছি, তারপরে ঠিক আলু ভাজা যেভাবে কাটে সেইভাবে বেগুনগুলোকে কেটে নিচ্ছি। আর এইভাবেই সমস্ত বেগুনগুলো কেটে নিয়ে তারপরে আবারও দেখাচ্ছি। সমস্ত বেগুনগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে এই বেগুনগুলো অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। বেগুনগুলো অন্য পাত্রের মধ্যে তুলে নেওয়ার পরে বেগুনগুলো জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 4টে কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। তবে লঙ্কার ঝালের পরিমাণটা তোমরা যেরকম খাবে সেরকম অনুযায়ী লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারো। খুব সামান্য একটু গোটা কালো জিরে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান। এরপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে ভর্তি ভর্তি করে 3 টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। এরপরে সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর এটা মাখানোর সময় কোনো রকম জল ব্যবহার করার দরকার হবে না, বেগুন থেকেই যে জলটা বেরোবে সেই জলটা দিয়েই এটা মাখানো হয়ে যাবে। দেখো সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল।
এরপরে তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে কড়াইয়ের চারপাশে তেলটাকে একটু এভাবে ছড়িয়ে নিলাম। এরপরে যে বেগুনটা মেখে রেখেছিলাম সেই বেগুনটা অল্প অল্প করে নিয়ে এভাবে বড়া শেপ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে 6টা বড়ার শেপ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করছি এক পিঠ ভাজা হওয়ার জন্য। এক পিঠ যখন ভাজা হয়ে গেছে তখন অপর পিঠটা উল্টে দিচ্ছি। আর এইভাবে উল্টে পাল্টে বেগুনের বড়াগুলোকে ভালোভাবে ভেজে নেব। উল্টে পাল্টে বেগুনের বড়াগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এই বেগুনের বড়াগুলো তেল থেকে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচে বড়াগুলো থেকে তুলে নিলাম। এরপরে ওই বাকি বড়াগুলো একই তেলে একইভাবে আবারও ভেজে নেব। এই বড়াগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা মৌরি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। এবার মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে প্রথমে এগুলো শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 টুকরো আদা, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম অনুযায়ী কিন্তু কম বেশি করে নিতে পারো। এরপরে সামান্য একটু জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এগুলো ভালোভাবে বেটে নিলাম। বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই বেটে নেওয়া মিশ্রণ একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এরপরে ওই মিক্সিং জারের মধ্যে আবারও দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। এরপরে মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে টমেটোটা বেটে নিলাম। এই টমেটো বাটাটাও একটা সাইডে সরিয়ে রাখলাম। যে তেলে আমি বড়াগুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি 2 চা চামচ সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা লবঙ্গ, একটা দারচিনির টুকরো, একটা এলাচ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন যে মৌরি, গোটা জিরে আর আদাটা বেটে রেখেছিলাম সেইটা পেস্টটা দিয়ে দিলাম আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করেছি, তবে তোমরা যদি না দিতে চাও তাহলে পরে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা বাদ দিয়ে দেবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা মিনিট 4-5 সময় ধরে নেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এখানে নিরামিষ রান্না করছি, আমি নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি বলে 1 চা চামচ চিনি ব্যবহার করলাম। তবে তোমরা যদি মিষ্টির পরিমাণটা কম খেতে চাও তাহলে পরে চিনির পরিমাণটা কমিয়ে নিতে পারো। জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে এই ঝোলটা একটু ফুটে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করছি।
ঝোলটা 2 মিনিট মতো ফুটিয়ে রান্না করে নিলাম। এরপরে ভেজে তুলে রাখা বেগুনের বড়াগুলো দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে সমস্ত বেগুনের বড়াগুলো দিয়ে দিলাম। এরপরে ঝোলের সাথে বেগুনের বড়াগুলোকে একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এর মধ্যে একটা ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো রান্না করে নিলাম। এরপরে ঢাকাটা খুলে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর কিছুটা কসুরি মেথিকে আমি শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ হালকা হাতে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। বেগুনের রেসিপিটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। ফিরে।